আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আলোচনা করব মুরগির বাচ্চাকে কোন কোন খাবারগুলো দেওয়ার মাধ্যমে মুরগির বাচ্চাকে খুব দ্রুত বড় করতে পারবেন এবং কোন কোন পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে পারবেন। একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে মুরগির বাচ্চাকে খুব দ্রুত বৃদ্ধি করার সাথে সাথে মুরগির বাচ্চাকে কিন্তু সুস্থ রাখতে হবে। যদি আপনার মুরগির বাচ্চা অসুস্থ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বাচ্চা বড় হবে না। তাই আজকের ভিডিওর মাধ্যমে কিভাবে আপনারা মুরগির বাচ্চাকে খুব দ্রুত বড় করতে পারবেন এবং কোন কোন পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে মুরগির বাচ্চাকে সুস্থ রাখবেন সে বিষয়ে টোটালি আজকে আলোচনা থাকছে। তাই দেরি না করে ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। মুরগির বাচ্চা খুব দ্রুত বড় করার জন্য আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে মুরগির বাচ্চার খাবার ম্যানেজমেন্ট। আপনি যদি মুরগির বাচ্চার খাবার ম্যানেজমেন্ট ঠিক রাখতে পারেন তাহলে আপনার মুরগির বাচ্চা খুব দ্রুত বড় হবে। তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে, মুরগির বাচ্চার খাবার ম্যানেজমেন্ট কিভাবে আপনি করবেন, মুরগির বাচ্চার প্রতিদিন কতটুকু ক্যালোরি দরকার, কতটুকু প্রোটিন দরকার, সেই বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে। এখন আপনি মুরগির বাচ্চাকে কতটুকু ক্যালোরি দিবেন, কতটুকু প্রোটিন দিবেন সেটা আপনি কিভাবে বুঝবেন সেটা আপনার বোঝার কোনো দরকার নেই। আপনি মুরগির বাচ্চাকে শুধু খালি বাজার থেকে রেডি ফিডগুলো কিনে খাওয়ান, অর্থাৎ বাজারে যে স্টার্টার ফিডটা পাওয়া যায়, ভালো কোম্পানির যে স্টার্টার ফিডগুলো থাকে ওইগুলো আপনি কিনে খাওয়াবেন। তবে বাজারে কিন্তু দুই ধরনের স্টার্টার ফিড পাওয়া যায়, একটা হচ্ছে মেডিসিন যুক্ত, একটা হচ্ছে মেডিসিন মুক্ত। অর্থাৎ আপনি মুরগির বাচ্চাকে যদি মেডিসিন যুক্ত যে খাবারটা আছে ওইটা খাওয়াতে পারেন তাহলে আপনার মুরগির বাচ্চার কিন্তু আরও অন্যান্য যে রোগগুলো থাকে সেই রোগগুলো মুরগির বাচ্চার হবে না। অর্থাৎ আপনি যদি মুরগির বাচ্চাকে মেডিসিন দিয়ে যে খাবারটা তৈরি করা থাকে বাজারে রেডি ফিডগুলো তৈরি করা থাকে ওই খাবারগুলো যদি আপনি খাওয়ান সেক্ষেত্রে আপনার মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো থাকবে। এখন আসি মুরগির বাচ্চাকে কয় মাস আপনি এই খাবারগুলো কন্টিনিউ করবেন। মুরগির বাচ্চাগুলোকে আপনি দুই মাস যাবৎ স্টার্টার ফিডগুলো খাওয়াতে পারেন। আপনি যদি দুই মাস মুরগির বাচ্চাকে স্টার্টার ফিড নিয়মিত খাওয়াতে পারেন তাহলে এনাফ, আর কিছু লাগবে না। তাহলে দেখবেন আপনার মুরগির বাচ্চার গ্রোথ খুব ভালো চলে আসছে। এখন আসি মুরগির বাচ্চাকে শুধু খালি গ্রোথ বৃদ্ধি করার পিছনে সময় দিলে হবে না, মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হবে। মুরগির বাচ্চাকে সুস্থ রাখার জন্য আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, যখন আপনারা মুরগির বাচ্চা ডিম থেকে বের হবে, ডিম থেকে বের হওয়ার পরে যখন আপনারা ব্রুডিং করাবেন অর্থাৎ তাপ দিবেন মুরগির বাচ্চাকে, তাপ ম্যানেজমেন্টটা খুবই জরুরি। আপনারা মুরগির বাচ্চা যখন ডিম থেকে ফুটে বের হবে তখন আপনারা বারো ঘন্টা পরে মুরগির বাচ্চাকে আপনারা তখন রেনাসি অথবা লেবুর পানি দিতে পারেন এবং তার ছয় ঘন্টা পরে আপনারা মুরগির বাচ্চাকে খাবার দিয়ে ফেলবেন এবং সেই খাবারটি যেন রেডিফিট থাকে সেই বিষয়টি এনশিওর হবে। মুরগির বাচ্চাকে কখনো আপনারা ধান, গম বা ভুট্টা এই ধরনের কোনো খাবার দেওয়ার চেষ্টা করবেন না। আপনারা চেষ্টা করবেন ডিম থেকে ফুটে বের হওয়া চব্বিশ ঘন্টা পরে মুরগির বাচ্চাকে যে খাবারটি আপনারা দিবেন সেটি হচ্ছে রেডি ফিড। আপনারা বাজার থেকে রেডি ফিডগুলো কিনে নিয়ে আসবেন, এনে মুরগির বাচ্চার জন্য রেডি করে রাখবেন এবং মুরগির বাচ্চাকে যখন ছয় দিন বয়স হবে তখন আপনারা মুরগির বাচ্চাকে ভ্যাকসিন করাবেন। আর ব্রুডিং অবস্থায় মুরগির বাচ্চার নাভি যেন খুব দ্রুত শুকায় সেজন্য আপনারা মুরগির বাচ্চাকে হাইকমক্স এবং শেফাওয়ান দিবেন। সেটি নাভি শুকানোর জন্য খুবই ভালো কাজ করে। আর এই ঔষধটি পাঁচ থেকে সাত দিন আপনারা ব্যবহার করতে পারেন। তবে মুরগির বাচ্চাকে নাভি শুকানোর জন্য তাপ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি মুরগির বাচ্চাকে সঠিক পদ্ধতিতে তাপ দেওয়ার চেষ্টা করবেন। যেমন মুরগির বাচ্চার যেখানে আপনি ব্রুডিং শেড তৈরি করবেন সেখানে আপনি চেষ্টা করবেন পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা রাখার জন্য চেষ্টা করবেন। বিশেষ করে রাতের বেলার জন্য ছয়ত্রিশ থেকে সাতত্রিশ ডিগ্রি টেম্পারেচার থাকে সেই বিষয়টি রাখার চেষ্টা করবেন। আর এখন যেহেতু গরমকাল সেহেতু দিনের বেলা লাইট অফ করে রাখবেন। এখন আসি মুরগির বাচ্চা যখন এগারো থেকে বারো দিন হবে তখন আপনারা কি করবেন, এগারো থেকে বারো দিন হলে আপনারা মুরগির বাচ্চাকে আরেক ডোজ ভ্যাকসিন করাবেন। অর্থাৎ মুরগির বাচ্চাকে প্রথম যে ভ্যাকসিনটা করাবেন সেই ভ্যাকসিনটা করার পাঁচ থেকে সাত দিন পরে আরেকটা ভ্যাকসিন করিয়ে ফেলবেন। প্রথম ভ্যাকসিনটা করাবেন রানীক্ষেত, দ্বিতীয় ভ্যাকসিনটা করাবেন গাম্বুরা। তবে বিষয়গুলো খেয়াল রাখবেন, এখন যেহেতু গরমকাল সেহেতু মুরগির বাচ্চাকে ভ্যাকসিন অবশ্যই রাতের বেলা করাবেন এবং যদি একটু ঠান্ডা পড়ে সেক্ষেত্রে আপনারা ভ্যাকসিন করাতে যাবেন। ভ্যাকসিন করানোর সাথে সাথে আপনারা কিন্তু মুরগির বাচ্চাকে কোনো ভিটামিন খাওয়াবেন না। মিনিমাম একদিন সাদা পানি খাওয়ানোর পরে তারপর মুরগির বাচ্চাকে ভিটামিন খাওয়াবেন। মুরগির বাচ্চাকে যে ভিটামিনগুলো আপনারা খাওয়াতে পারেন, যে মাল্টিভিটামিনগুলো পাওয়া যায় তা হচ্ছে ক্যালপ্লেক্স মাল্টিভিটামিনটি আপনারা খাওয়াতে পারেন। ক্যালপ্লেক্স মাল্টিভিটামিনটি খুবই ভালো কাজ করে এবং মুরগির বাচ্চার যখন এগারো থেকে বারো দিন হবে তখন আপনারা একটি ওষুধ খাওয়াতে পারেন হিমোপিএইচ এবং টু প্লাস। এগুলো কিন্তু মুরগির বাচ্চার পেটে কোনো ধরনের সমস্যা হলে বা পায়খানা জাতীয় কোনো ধরনের সমস্যা হলে ওই বিষয়গুলো খুবই ভালো কাজ করে। একটা বিষয় খেয়াল রাখবেন, মানুষের যেমন মলমূত্র ত্যাগ করার দুটি রাস্তা রয়েছে, মুরগির কিন্তু দুটি রাস্তা নেই, মুরগির একটি রাস্তা রয়েছে। তাই মুরগিকে আমরা যখন খাবারগুলো খাওয়াই সেগুলো যখন হজম প্রক্রিয়ার মাধ্যমে সেগুলো ডাইজেস্ট হয়ে যখন বের হতে যায় তখন কিন্তু অনেক ধরনের সমস্যা হয়, আর যেগুলো ছোটো বাচ্চার ক্ষেত্রে অনেক বড় ধরনের সমস্যা দায়ক হয়ে যায়। এই কারণে আপনারা হিমোপিএইচ এবং টু প্লাস একসাথে মুরগিগুলোকে খাওয়াবেন, সেক্ষেত্রে আপনার মুরগির বাচ্চার পায়খানাটা ক্লিয়ার থাকবে। যখন মুরগির বাচ্চা যখন একুশ দিন বয়স হবে তখন মুরগির বাচ্চাকে আরেকটি রানীক্ষেত ভ্যাকসিন করিয়ে দেবেন, ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে। এখন মুরগির বাচ্চাকে শুধু ঔষধপত্র দিয়ে আপনি সুস্থ রাখতে পারবেন না, আরও কিছু বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। সেটি হচ্ছে আপনার খামারকে আপনি জীবাণুমুক্ত রাখার জন্য আপনি সকাল বিকাল জীবাণুনাশক দিয়ে আপনার পুরো খামারটি স্প্রে করে দিবেন। তার সাথে হচ্ছে মুরগিকে আপনি যে পাত্রগুলোর মধ্যে খাবার দাবার দিবেন সেই পাত্রগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই বিষয়টি খেয়াল রাখবেন। বিশেষ করে পানির পাত্র, বাচ্চার পানির পাত্রে যেন শ্যাওলা লেগে না থাকে সেই বিষয়টি খেয়াল রাখবেন, কেননা শ্যাওলার নিচে বেশিরভাগ অণুজীবীগুলো লুকিয়ে থাকে, ভাইরাসগুলো লুকিয়ে থাকে। তাই আপনারা মুরগির বাচ্চার পানির পাত্রগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তবে আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, এটি বলতে ভুলে গেছি, সেটি হচ্ছে মুরগির বাচ্চাকে আপনারা লাইসোভিট দিবেন। মুরগির বাচ্চাকে প্রত্যেক দুই দিন পর পর লাইসোভিটের পানি খাওয়াবেন। এটি কিন্তু মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য খুবই সহায়ক হিসাবে কাজ করে। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা সকলে উপকৃত হচ্ছেন। আর আপনারা যে সকল প্রশ্নগুলো আপনাদের থাকে এগুলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আশা করি অ্যান্সারগুলো পেয়ে যাবেন। আর যারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।